মেয়ে হয়ে জন্ম নিয়ে মনে হয় ভুল করছি। ছোট থেকে বাবা বড় করে লেখাপড়া করে বিয়ে দিয়েছে, তারপরে স্বামীর বাড়িতে কেন এত আবদার? হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কারণ আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য হয়েছে, আমরা মেয়ে হয়ে জন্ম হয়েছি দেখেই আজকে আমাদের এরকম অত্যাচার সহ্য করতে হয়। শ্বশুরবাড়িতে আমাদের বিয়ে হয়, বিয়ের পরে বলে ইফতারি দিতেই হবে। কারণ এই ইফতারিটা যে ভাই কে আবিষ্কার করছে, তারা যদি পাইতাম জিগাইতাম যে জীবনে কি ইফতারি খান নাই। তারপরে যাক, বোন যখন বিয়ে দিয়েছি ইফতারি তো দিতেই হবে। তারপরে আমরা শ্বশুরবাড়ির জন্য সব প্রসেসগুলো করতেছি। ফার্স্ট টাইম আমরা আলুর চপগুলো খুব ভালোভাবে গোল গোল শেপে করে নিতেছি। তারপরে এখানে আমি এদিকে বেগুনগুলো কেটে নিতেছি, কারণ আজকে হবে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ডিমের চপ আর হয়েছে ছোলা আর পাঁচ ছয় ধরনের ফল, কারণ এক জায়গায় দিলে অনেক কিছুই বানিয়ে দিতে হয়। তারপরে ছিল শাকের বড়া। এখানে আমি বেগুনিগুলো খুব ভালোভাবে ডুবো তেলে ভেজে নিতেছি, কারণ আজকে ইফতারিগুলো মাসাল্লা দিলে খুব সুন্দর হয়েছে, কারণ একদম লোভনীয়ের মতো। তারপর এদিকে ডিমের চপগুলো বানিয়ে নিছে, এখানে ওইগুলো প্রসেস করার বাকি আছে। এদিকে বানিয়ে নিলাম আলুর চপগুলো, কারণ এক এক করে সবগুলাই বানিয়ে নিতেছি, কারণ এগুলো আমরা সকাল নয়টাতে বানানো শুরু করছি, শেষ হয়েছে তিনটার দিকে, কারণ এখানে দুইশো থেকে তিনশো জনের ইফতারি হবে। তারপরে এইদিকে বানিয়ে নিতেছি পেঁয়াজুগুলা, কারণ পেঁয়াজুগুলো এদিকে ভাজা কাজ হয়ে যাচ্ছে, কারণ পেঁয়াজুগুলো খুব ভালোভাবে ডুবো তেলে ভাজতে হয়। এখানে তেলের পরিমাণটা কমে গেছে, তারপর আবার তেল দিয়ে নিলাম। এদিকে ডিম চপগুলো খুব ভালোভাবে প্রসেস করা হচ্ছে। এদিকে ডিমটা ভালোভাবে ফেটে নিছে, কারণ ডিমের ভিতরে এগুলা দিয়ে তারপরে বিস্কুটের গুঁড়া দিয়ে মাখিতে হবে। এখানে আমার মাখানো হয়ে গেছে। তারপর আমি খুব ভালোভাবে বিস্কুটের গুঁড়া উপর থেকে দিয়ে দিতেছি। এইদিকে আমার সব ধরনের ইফতারি আমাদের বানানো হয়ে গেছে। তারপরে এগুলো প্রসেস করতেছে যে কোনভাবে এগুলা নেবে, এগুলা খুব সুন্দর করে একটা পলিথিনে ভরে নিতেছে। এগুলা সুন্দরভাবে প্রসেস করা হয়ে গেছে। এখন আমরা রওনা দিয়ে দিব। গিয়ে আমরা হয়ে গেলাম রওনা। যেগুলো খুব ভালোভাবে এখানে গোছানো হচ্ছে যে কী কী কীভাবে কোনগুলা দেবে। তারপরে একটা প্লেটে আমরা সব ধরনের ফল এবং ইফতারিগুলো সাজিয়ে নিলাম, নিয়ে সবার বাড়িতে বাড়িতে এখন পুষিয়ে দেবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। Thanks for watching.